বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করিতেছি মহান রাব্বুল আলামিনের নামে। জুম্মার দিনের ভালো কাজ, সমাজের পিছিয়ে পড়া মানুষের মাঝে বস্ত্র বিতরণ। আর আজকের ভালো কাজে অর্থায়ন করেছেন আমার সেনবাগেরই, আমরা তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা জনাব মহিউদ্দিন ভাই। মহিউদ্দিন ভাই সৌদি আরব প্রবাসী, উনার ব্যবসায়িক লাভ্য অংশ থেকে প্রতিনিয়তই ভালো কাজ করে যাচ্ছেন। সেনবাগ প্রবাসী কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা পরিচালক মহিউদ্দিন ভাইয়ের অনুদানে আমি অনেক ভালো কাজ করেছি। উল্লেখযোগ্য ভালো কাজগুলা আমাদের সেনবাগের হরবাতলি মমতাজ মুরব্বীর একটা থাকার ঘর করে দিয়েছি। গত শীতে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছি। সেনবাগ প্রবাসী কল্যাণ সংস্থার অনেক ভালো কাজ আছে, তার মধ্যে সেনবাগ বাজার কেন্দ্রীয় জামে মসজিদে ওয়াটার কুলার স্থাপন, গত রমজানে রোজাদারদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ, দুইশো পরিবারের মাঝে কম্বল বিতরণ, বন্যার সময় গত বন্যার সময় বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন, সাহায্য সহযোগিতা করিয়েছেন। আমি সেনবাগ প্রবাসী কল্যাণ সংস্থার সাথে সম্পৃক্ত সবার সুস্থ দীর্ঘ নেক হায়াত কামনা করছি। মহিউদ্দিন ভাইয়ের ব্যবসায়িক সফলতা কামনা করছি। প্রবাসের সকল রেমিটেন্স ভাই ভালো থাকুক, সবার জন্য দোয়া ও শুভকামনা আমার পক্ষ থেকে। আসুন এই বর্ষায় বেশি বেশি গাছের চারা রোপণ করি প্রকৃতি ভারসাম্য রক্ষায়, এবং আমাদের দেশীয় যেই সকল মাছের ফোনা, এই ফোনা মাছ ধরা থেকে আমরা বিরত থাকবো, তাহলেই আমরা মাছে ভাতে বাঙালি হতে পারবো ইনশাআল্লাহ। সবার নিকট দোয়ার দরখাস্ত, সবাই ভালো থাকবেন। আসুন দৈনিক একটি করে ভালো কাজ করি। আসসালামু আলাইকুম।